বন্ধুরা, কখনো কখনো ক্যামেরায় এমন কিছু দৃশ্য ধরা পড়ে যেগুলো নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এই প্রযুক্তির যুগে ক্যামেরাকে অনেকেই বলে মানুষের তৃতীয় চোখ, কারণ এটা সবসময় কিছু না কিছু অবাক করা ঘটনা ধরেই ফেলে। আর সেই ভিডিওগুলো দেখে আমরা কখনো হকচকিয়ে যাই, কখনো আবার ভাবতে বসি এটা কিভাবে সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কয়েকটা অদ্ভুত, অবিশ্বাস্য আর সত্যি বলতে একটু ভয় লাগানো ঘটনা দেখাতে যাচ্ছি, যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে কেউ বিশ্বাস করতে চাইতো না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you, অনেক ভালোবাসা। আর যাদের এখনও করা হয়নি, এমন ইন্টারেস্টিং ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিবেন যেন এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো বন্ধু, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখবেন সেটা আপনাকে একটা বড় শিক্ষা দেবে। ভালো কাজ করতে গেলেও একবার ভেবে দেখা দরকার। ভিডিওটা 2018 সালে একদল ছেলে রাতের গাড়িতে যেতে যেতে রেকর্ড করছিল। সময়টা গভীর রাত, রাস্তা নির্জন। হঠাৎ গাড়ির ভেতরে থাকা এক ছেলে দেখে রাস্তার ধারে এক মেয়ে একা দাঁড়িয়ে লিফট চাইছে। এত রাতে একা একটা মেয়েকে দেখে ছেলেগুলো একটু ঘাবড়ে যায় ঠিকই, কিন্তু আবার মনে হয় বেচারি বিপদে পড়েছে, তাই তারা গাড়ি থামায়। আর হ্যাঁ বন্ধুরা, এই গাড়ি থামানোটাই তাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। গাড়ি থামানো মাত্রই মেয়েটা কাছে এসে বলে, প্লিজ আমাকে বাড়ি পর্যন্ত নামিয়ে দিন। ছেলেরা জিজ্ঞেস করে, এত রাতে তুমি এখানে কি করছো? মেয়েটা তখন এমন একটা গল্প শোনাতে শুরু করে যেন শব্দগুলোই অদ্ভুত, গলা কেমন অস্বাভাবিক, আর কথার ভেতরে এমন একটা টান যেন ওরা এই গল্পে আটকে গেছে।
दो।
मैम इतनी रात को यहाँ पे इतनी छीना झपटी वैसे ही होती है आप।
मैं इसलिए मैं बहुत डर रही हूँ, पता है यहाँ पे मेरे फ़ोन का नेटवर्क भी नहीं आ रहा, फ़ोन भी नहीं लग रहा किसी को। और यहाँ पे आप देख रहे हो ना कैसा अंधेरा हो रहा है। मैं बहुत अकेली हूँ यहाँ पे, कोई है भी नहीं मेरी हेल्प करने के लिए। Please help me.
ठीक है मैम।
सॉरी मैम, आपको छोड़ने।
কথাবার্তা শুনে ছেলেদের মনে হয় এখানে কিছু একটা গড়বড় আছে, কারণ মেয়েটা এমনভাবে কথা বলছিল যেন তাদের ঘোরের ভিতরে ফেলে দিচ্ছে। আর ঠিক সেটাই হলো। ছেলেগুলো তার কথায় নড়াচড়া করতে করতেই দেরি করে ফেলেছে। মেয়েটার সঙ্গে লুকিয়ে থাকা কয়েকজন ডাকাত হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। ভয়ানকভাবে প্ল্যান করা ছিল সব কিছু। ডাকাতরা তাদের গাড়ির ফ্রন্ট গ্লাসে একের পর এক ডিম ভেঙে দেয়, যাতে গ্লাস অপরিষ্কার এবং ঝাপসা হয়ে যায় আর ভেতরে থাকা কিছু দেখা না যায়। তারপর সহজেই তারা ছেলেগুলোকে কাবু করার চেষ্টা করে। এবার বলুন তো বন্ধুরা, ভালো কাজ করতে গেলেও কি একবার ভাববেন না? যদি তারা মেয়েটাকে দেখে গাড়ি না থামাতো, হয়তোবা এমন ভয়ঙ্কর কিছুই হতো না।
है भाई हाँ
सुन मेरी बात अमरजीत, अमरजीत, पुलिस को फोन कर दे। यार एक मिनट रुक जाना।
चल रही भाई, नहीं चल रही।
अरे आगे कैसे चढ़ेगा, पीछे लेना
अब उधर वो शीशा भी तोड़ दिया यार।
यार। ये तो बहुत दिक्कत हो गई। मैं कह रहा था मत रोक लड़की के पास, मत रोक। क्या हो गया, क्या चाहिए?
এখন যে ভিডিওটা আসছে প্রথমে দেখলে আপনার গায়ে কাটা দেবে, কিন্তু পুরো ঘটনা একেবারেই উল্টে যাবে। ভিডিওটা 2016 সালে চীনের একটা পার্কিং লটে সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়। রাত প্রায় 2টা। ভিডিওতে দেখা যায় একটা গাড়ি এসে ব্যারিয়ারের কাছে থামে। পার্কিং গার্ড টাকা নেওয়ার জন্য হাত বাড়ায়, কিন্তু কেউ টাকা দেয় না। গার্ডটি গাড়ির ড্রাইভার সিটের দিকে তাকাতেই মাথা ঘুরে যায়, কারণ সিটটাতে কোনো ড্রাইভার ছিল না, অথচ স্টিয়ারিং নিজে নিজেই ঘুরছে। গার্ড ভয় পেয়ে যায়। সে বাইরে এসে ভালোভাবে দেখার চেষ্টা করতেই গাড়ির পেছন থেকে একটা সাদা পোশাক পরা মেয়ে হেঁটে হেঁটে বাইরে আসতে দেখা যায়। সাদা পোশাকে রাতের অন্ধকারে সেই মেয়েটাকে দেখে গার্ড আরও বেশি ভয় পেয়ে দৌড়ে পালায়। আর ঠিক তখনই কাহিনী পাল্টে যায়। সেই মেয়েটা আসলে পুরো নাটকটা করেছে পার্কিং ফি না দেওয়ার জন্য। গার্ড ভয় পেয়ে চলে যেতেই সে ব্যারিয়ার খুলে গাড়ি নিয়ে সটকে পড়ে। চীনের বহু পত্রিকায় এটা নিউজ হয়েছিল, কারণ ওই পার্কিং লটের চার্জ নাকি খুবই বেশি ছিল, তাই মেয়েটা এমন ভয় দেখানোর নাটক করছিল। বেচারা গার্ডের তো অবস্থা একেবারে ব্যান বাজে যাকে বলে এমন। বন্ধুরা, মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরতে কাকে বলে এটা বুঝতে চাইলে এই ক্লিপটা দেখুন। ভিডিওতে যে লোকটাকে দেখছেন সে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। রাত হয়ে যাওয়ার পর সে ঠিক করে জঙ্গলেই ঘুমাবে। সে নিজের বিছানা পাতিয়ে শুয়ে পড়ে এবং চারপাশের অ্যাক্টিভিটি রেকর্ড করতে ক্যামেরাটি অন করে দেয়। আর তখনই ঘটে অচেনা একটি ঘটনা। লোকটা ঘুমাচ্ছে আর তিনটা ভয়ঙ্কর চিতাবাঘ এসে তার বিছানার ওপরে বসে পড়ে। একটা চিতাবাঘ তো একদম তার পায়ের উপরে বসে আছে। ওদের ঠান্ডা লাগছিল, তাই নরম কারো উপরে এসে বসেছিল। লোকটা তাদের নড়াচড়া টের পেয়ে জেগে যায়, কিন্তু একটাও শব্দ করে না, যেন নিঃশ্বাসটাও আটকে রেখেছে। ভাবুন তো, যদি চিতাবাঘেরা বুঝে ফেলতো তাহলে শুধু নিজেদের শরীরই গরম করতো না, ভেতরে একটা মানুষের শরীরও আসে তাহলে তাকে একদম খেয়ে ফেলতো। শুধু ভাগ্য আর নীরবতা মিলেই লোকটা বেঁচে গেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, পাশাপাশি কমেন্ট করুন আপনি কোন দেশ থেকে ভিডিওটি আমাদেরকে দেখছেন। এবার দেখুন চোরদের মাথা কত দুর্দান্ত হয়ে গেছে। এই ঘটনা 21 জুলাই 2020 সালে এক সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়। ভিডিওতে একটা নীল গাড়ি আসতে দেখা যায় আর তার সঙ্গে দুটি স্কুটি। স্কুটিওয়ালারা গাড়িটাকে ওভারটেক করে ড্রাইভারকে ইশারা করে, ভাই আপনার টায়ার পাংচার। ড্রাইভার কনফার্ম হতে গাড়ি থামিয়ে টায়ার দেখতে নামে। তখন স্কুটি চালকরা এসে তাকে কথা বলতে ব্যস্ত রাখে। ড্রাইভার টায়ার দেখছে, কথা শুনছে, আর ঠিক সময়ই পেছন থেকে আরেকজন লোক এসে গাড়ির ব্যাক সিটে রাখা ব্যাগ নিয়ে পালিয়ে যায়।
ড্রাইভার পেছন থেকে ফিরে দেখে ব্যাগ নেই, আর যার সাথে কথা বলছিল স্কুটিওয়ালারা, তারাও সেখান থেকে উধাও। ভাবুন বন্ধুরা, কত নিখুঁত প্ল্যানিংয়ে লোকটাকে লুটে নেওয়া হলো। এরকম ফাঁদ থেকে আপনারা সাবধানে থাকবেন। বন্ধুরা, এই ভিডিওতে যে ব্ল্যাক কোট পরা লোকটাকে দেখছেন, সে নাকি বহু মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক, আর সবার সামনে মোটিভেশনাল স্পিচ দিচ্ছে। আরে বাপরে, এর চেয়ে বড় মিথ্যা আর আমি বলতে পারবো না। একটু থামুন, এই লোক কোনো বড় কোম্পানির মালিক না, এই হচ্ছে চোরদের কোম্পানির সিইও। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা হচ্ছে কাউকে কাপড় দেখে বিচার করা যায় না। এই চোর বহুদিন ধরে গ্রোসারি স্টোরে ঢুকে চুরি করছিল, শেষমেশ একদিন ধরা পড়ে যায়। লোকজন তাকে ধরে গালাগালি দিচ্ছে, তার শরীর থেকে চুরি করা মাল বের করছে। দেখা যায় লোকটার জ্যাকেট, প্যান্ট, এমনকি জুতা পর্যন্ত চুরি করা জিনিসে ভর্তি। এত প্রফেশনাল চোর আপনি কখনো দেখেছেন? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
मैं तो नाम का वकील हूँ।
अंदर कोर्ट के वो साइडों में
नहीं नहीं, कुछ नहीं, इतना ही निकाल निकाल।
कैलकुलेशन लगाओ उसकी कितनी है।
चॉइस क्या है, मैं दे तो मना नहीं कर रहा यार।
उठा भी।
पहले कौन सा मेरे भाई?
सारी सब चेक है, पूरे 2 महीने की रिकॉर्डिंग है।
रिकॉर्डिंग है, प्रॉपर रिकॉर्डिंग है कैमरे में। ऐसे नहीं पकड़ रहे हम, सबूत क्या पकड़ रहे हैं आज।
नहीं नहीं, बिल्कुल ठीक।
আর এই আঙ্কেলটাকেই দেখুন, মনে হয় আজ বাসা থেকে ধোলাই খেয়ে বের হয়েছে, তাই রাগে ফুঁসছে। মাথার ভেতরে আগুন, যেন খোপড়ি দিয়ে ধোঁয়া বের হচ্ছে। বন্ধুরা, মানুষ যতই আধুনিক হোক, প্রাণীদের কিছু আচরণ আজও আমাদের অজানা। এই ভিডিওতে দেখুন, একটা সাপ নিজের শরীরের উপরে উঠে গোল গোল ঘুরছে। সবাই অবাক, সাপটা এমন কেন করছে? আপনার কি মনে হয়? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের রহস্যময় এবং অবাক করা ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.